অচেনা চিপকে ব্যর্থ রোহিত গিল। প্রথম ঘন্টায় বাংলাদেশের হাসি ফুটল হাসান। ভারত বাংলাদেশ প্রথম টেস্ট শুরু হয়েছে চিপকে। বহু প্রতীক্ষিত এই টেস্টে টস জিতে ভারতকে ব্যাটিংয়ে পাঠান বাংলাদেশ অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। ওপেনিংয়ে নামেন রোহিত শর্মা ও যশস্বী জয়সওয়াল। কিন্তু এই জুটি এক ঘন্টাও ক্রিজে টিকতে পারল না। শুধু তাই নয়, 3 নম্বরে ভরসা দিতে পারলেন না শুভমন গিল। এ যেন অচেনা চিপক। অচেনা কারণ চিপক তো স্পিনারদের স্বর্গ। আপাতত পেস সহায়ক উইকেট, আর সেখানে প্রথম এক ঘন্টায় আউট হয়ে গেলেন রোহিত গিল। লাল বল শুরুর দিকে যে নড়াচড়া করবে এটাই স্বাভাবিক। চতুর্থ পঞ্চম স্টাম্পে পরপর বল করে যেতে পারেন বাংলাদেশের তরুণ বোলার হাসান মাহমুদ। রোহিত যে ডেলিভারিতে আউট হলেন তার আগের বলটা সামান্য বাইরে গিয়েছিল, আর যে বলে তিনি আউট হলেন সেই বলটা বাইরে যাবে ভেবেছিলেন, কিন্তু ভেতরে ঢোকে। ষষ্ঠ ওভারের প্রথম বলে এজ লেগে থার্ড স্লিপে ক্যাচ। বলটা বাইরে গেলে এজ লাগতো না। রোহিত ডিফেন্স করেছিলেন, বলটা এতটা ভেতরে ঢুকবে আশা করেননি। পিচে ঘাস রয়েছে, লাল মাটির পিচ, বাউন্স রয়েছে, বল ছাড়া ঝুঁকিপূর্ণ ছিল। চতুর্থ স্টাম্পের বল ছাড়া সব সময় ঝুঁকির, একটু এদিক ওদিক হলেই এলবিডব্লিউ এর সুযোগ থাকে। এতদিন পর লাল বলে ফিরলেন রোহিত। আশানুরূপ প্রথম ইনিংস হলো না ভারত অধিনায়কের। নেট প্র্যাকটিস যতই করুন, ম্যাচ প্র্যাকটিস বরাবর আলাদা, আর সেটাই দেখা গেল চিপকের সকাল সকাল। 19 বলে মাত্র 6 রানে ফিরতে হয়েছে রোহিতকে। দ্বিতীয় উইকেটে শুভমন গিল ও যশস্বী জয়সওয়ালের একটা জমাট জুটি দেখা গেলে ভালো হতো, কিন্তু তা আর হলো না। অষ্টম ওভারে ভারতের দ্বিতীয় উইকেটের পতন। হাসান মাহমুদ তুলে নেন শুভমন গিলের উইকেট। 8 বল খেললেও রানের খাতা শূন্যই রইল গিলের। 3 নম্বরে ভরসা দিতে পারলেন না ভারতীয় ক্রিকেটের প্রিন্স।